জেলেটিন ছাড়া কাঁচা আমের টক মিষ্টি জ্যাম বা জেলিটা আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন।
তো দেখেই তো আপনারা বুঝতে পারছেন কতটা দারুণ হয়েছে। তো বন্ধুরা, জেলেটিন ছাড়াও কিন্তু আপনারা এই রেসিপিটি করে নিতে পারবেন।
আর একবার বানিয়ে তো আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আর দেখেছেন তো বন্ধুরা, আজকের এই কাঁচা আমের টক মিষ্টি জেলিটা কতটা সুন্দর দেখতে হয়েছে। দেখুন, শুধু দেখতে নয়, খেতেও কিন্তু বন্ধুরা অসাধারণ সুন্দর হয়। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো বন্ধুরা, এখন তো কাঁচা আমের সময়, আর কাঁচা আম দিয়ে তো আজকের আমি কাঁচা আমের জ্যাম বা জেলি তৈরি করব। আর কাঁচা আমের জ্যাম বা জেলি তৈরি করা তো খুবই সহজ, তো আপনারা একবার দেখলেই কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর এই কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে তো আপনারা কিন্তু কাঁচা আম দিয়ে এইভাবে জ্যাম বা জেলি তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আর এই কাঁচা আমের টক মিষ্টি জেলিটা তো অসম্ভব সুন্দর লাগে খেতে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তো পেজটা ফলো করে পাশে থাকবেন। তো আজকে আমি কাঁচা আমের জেলি বানানোর জন্য এখানে দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এই দুটো কাঁচা আমে কিন্তু অনেকটাই জেলি হবে। তো প্রথমে আমি আম দুটোকে ভালো করে ধুয়ে আর কেটে নেব। তো আমি একটা জায়গাতে করে জল নিয়ে নিয়েছি, আর এবার এই দুটো আম জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। আর এবার আমি আমগুলোকে কেটে নেব। তো প্রথমে কিন্তু আমের খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তো দেখুন, আমের খোসাটা কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এবার আমটাকে আমি কেটে নেব। তো দেখুন, আমটাকে কিন্তু এরকম আমি একদম সরু সরু করে কেটে নিচ্ছি। তো আমটাকে যেমন ইচ্ছে আপনারা ছোট ছোট চৌকো শেপ করেও কেটে নিতে পারেন। তবে বন্ধুরা, আজকে যে আমি বাড়িতে এই জ্যাম বা জেলিটা বানাচ্ছি, তবে এটাতে কোনো রকম কিন্তু জেলেটিন ছাড়াই বানাবো। আর এইভাবে জেলি বানিয়ে তো আপনারা কি করে এক বছর সংরক্ষণ করে রাখবেন সেটাও আপনাদের বলে দেবো। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আর এই একইভাবে কিন্তু দুটো আম আমি এরকম সরু সরু করে কেটে নেব। তো দেখুন, এই দুটো আম কিন্তু এরকম আমি সরু সরু করে আর কেটে নিয়েছি। আর এবার আমি উনুনটা জ্বেলে উনুনটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াতে আমি এখন দিয়ে দেব আম। তো যে আমটা কেটে রেখেছিলাম এই আমটা আমি কড়াতে দিয়ে দিচ্ছি। আর ওই আমের মধ্যে দিয়ে দেবো জল। তবে একটা বাটি মেপে আমি দু বাটি জল দিয়ে দিচ্ছি।
তো দু বাটি দিয়ে আর অল্প একটু জল দিয়ে দিচ্ছি, মানে আমটা ডুবে থাকবে সেইভাবে জল দিলেই হবে। তো খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, এইরকম একটু জল দিলেই হয়ে যাবে। আর দেখুন এই ছোট চামচের এই এক চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। তো অল্প একটু লবণ দিলেই হবে। আর এখন আমি ঢাকা দিয়ে আমটাকে কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নেব। তো আমগুলোকে কিন্তু একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো বন্ধুরা, আম সিদ্ধ করতে তো খুব বেশি সময় লাগে না, অল্প একটু জাল দিলেই হয়ে যাবে। তো দেখুন আমটা কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, তো দেখেই বুঝতে পারছেন। তো আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। দেখুন আমটাকে কিন্তু একেবারে এরকম খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর এখন আমি এটাকে কিন্তু নামিয়ে নেব। আর দেখুন এখানে একটা জায়গা নিয়েছি, তার উপর আমি একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি। আর আমটা কিন্তু এর মধ্যে আমি ছেঁকে নেব। তো আমের জেলি তৈরি করতে গেলে তো আমের কিন্তু এই পাল্পটা লাগবে না, লাগবে আমাদের আম সিদ্ধ করার জলটা। তো সেই জন্য জলটা নিয়ে নেব। আর তবে কিন্তু এটা ফেলবো না, এটা কিন্তু আপনারা মানে বাড়িতে খুব সুন্দর আমের শরবত করে নিতে পারবেন কিংবা চাটনিও করে নিতে পারবেন। তো আম সিদ্ধ করা জলটা তো আবার আমি কড়াতে দিয়ে দেবো। তবে একটা কোনো কিছু মেপে নেবেন, মানে মনে করুন আপনারা এরকম বাটি কিংবা কাপ মেপে এই আম সিদ্ধ জলটা কড়াতে দিয়ে দিতে হবে। তো আমি একটা বাটি নিয়েছি, এই বাটি মেপে কতটা হয় সেই বুঝে জলটা আমি কড়াতে দিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু এটা মেপে নিয়েই করতে হবে। তো দেখুন এই এক বাটি আর রয়েছে হাফ বাটি, মানে দেড় বাটি আমার আমের এই জলটা হয়েছে, তো দিয়ে দিলাম। আর ওই একই পরিমাণে কিন্তু দিয়ে দেব চিনি। তো ওই জন্য আমের এই জলটাকে আপনাদেরকে মেপে নিতে বলেছিলাম। তো যতটাই আম সিদ্ধ জল হবে ততটাই কিন্তু চিনি দিতে হবে। তো আমার এখানে দেড় বাটি আম সিদ্ধ জল হয়েছে, সেই জন্য এখানে আমি দেড় বাটি চিনি দিয়ে দিচ্ছি। আর এখন আমি এটা জাল দিয়ে তো খুব সুন্দর করে কিন্তু ফুটিয়ে নিতে হবে, বেশ একটু কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। আর কন্টিনিউ কিন্তু এভাবে নাড়াচাড়া করতে হবে। তো দেখুন কন্টিনিউ জাল দিতে দিতে চিনিটা কিন্তু একেবারেই গলে গিয়েছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটু সবুজ food কালার। তো খুব বেশি দেওয়ার দরকার নেই, এই দু ফোঁটার মতো দিয়ে দিলেই হবে। তো দেখুন অল্প একটু এরকম দু ফোঁটা food কালার দিলেই কিন্তু খুব সুন্দর একটা সবুজ কালার চলে আসবে। তো বন্ধুরা আপনারা কিন্তু এখানে food কালারটা নাও ব্যবহার করতে পারেন, তবে কি বলুন তো কাঁচা আমের জেলি বানাচ্ছি তো একটু সবুজ দেখানোর জন্য এখানে আমি food কালার দিয়ে দিয়েছিলাম, শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য। তো আপনারা যখন বাড়িতে বানাবেন তো food কালারটা নাও ব্যবহার করতে পারেন, তো food কালার ছাড়াই বানাবেন। আর আবারও কিন্তু কন্টিনিউ এইভাবে আমি নাড়াচাড়া করে নেব, মানে একটুখানি কিন্তু ফুটিয়ে ঘন করে নিতে হবে। তো দেখুন এটা একটু খানিকক্ষণ কিন্তু ফুটিয়ে নিয়েছি। আর জেলিটা মানে কিরকম রাখলে যে আপনার জেলিটা একদম পারফেক্ট হবে তো আপনাদের দেখিয়ে দেবো। তো দেখুন একটু এরকম হাতায় করে নিয়ে আর একটা জায়গাতে করে একটুখানি নিয়ে নেবেন।
তো এটাকে কিন্তু একটু আমি ঠান্ডা করে নেব। তো দেখুন একটু ঠান্ডা করে নিয়েছি। আর এটা দেখুন খুব একটা কিন্তু যে মানে গড়িয়ে আছে তেমন যাচ্ছে না। দেখুন ঠিক যখন এইভাবে হবে তো তখনই কিন্তু দেখবেন যে জেলির মিশ্রণটা একেবারে রেডি। তবে আজকে কিন্তু আমার এই জেলির জন্য এই মিশ্রণটাকে রেডি করে নিয়েছি। আর এবার আমি নামিয়ে নেব। তো দেখুন এটাকে নামিয়ে নিয়েছি। আর এবার আমি জেলিটা কোন পাত্রের মধ্যে সেট করবো সেটাও কিন্তু নিয়ে নিতে হবে। আর দেখুন আগে থেকে এখানে একটা কাঁচের জার আমি এরকম একটু পরিষ্কার করে ধুয়ে আর মুছে নিয়েছি। আর এখন কিন্তু জেলিটা আমি এর মধ্যে যেহেতু সেট করব, তো গরম গরম জেলিটা কিন্তু এই কাঁচের বয়নের মধ্যেই আমাকে দিয়ে দিতে হবে। তো এটাকে কিন্তু এরকম যেই পাত্রের মধ্যে আপনারা রেখে দেবেন তো একেবারে কিন্তু সেই পাত্রের মধ্যে নিয়ে নেবেন। তো দেখুন সবটুকু মিশ্রণ কিন্তু জারের মধ্যে করে নিয়ে নিয়েছি। আর উপর দিয়ে একটু ফেনা ফেনা যেটা আছে না, এটা একটু চামচ দিয়ে আমি তুলে দেব। আর এখন কিন্তু এই জেলিটাকে আমি 1 ঘন্টা এইভাবে রেখে দেব। তো দিলেটা তো ঠান্ডা হলে তবেই কিন্তু খুব সুন্দরভাবে সেট হবে। আর 1 ঘন্টা পরে তো আপনাদের দেখাবো আজকের এই কাঁচা আমের জেলিটা কেমন হয়েছে। তবে এটাকে কিন্তু কোনো রকম ফ্রিজে রাখার দরকার নেই, এমনি নর্মালি রেখে দিলেও কিন্তু খুব সুন্দরভাবে জেলিটা সেট হয়ে যাবে। জেলিটা কিন্তু আমি 1 ঘন্টা এইভাবে রেখে দিয়েছিলাম, মানে একটু হালকা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর দেখুন জেলিটা কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে দেখুন। আর দেখেছেন তো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আজকের এই জেলিটা। তো বন্ধুরা এখানে একটা জিনিস তো আপনারা দেখানো হয়নি, তো জেলিতে অবশ্যই কিন্তু আপনারা একটু মানে ভিনিগার দেবেন, মানে 1 চামচের মতো ভিনিগার দেবেন। ভিনিগার দিলে তবেই কিন্তু জেলিটা অনেকদিন ভালো থাকবে। আর ওই ভিনিগার দেওয়ার সময় কোনো কারণে মানে ভিডিওটা হয়নি। তো বন্ধুরা আপনারা হয় ভিনিগার দেবেন, আর তা না হলে একটু পাতিলেবু রস দেবেন, তবে দীর্ঘদিন কিন্তু আপনারা এই জেলিটা সংরক্ষণ করে রাখতে পারবেন। আচ্ছা, এবারে আমি এখানে নিয়েছি কয়েক পিস স্লাইস করা পাউরুটি। আর এই রুটির মধ্যে জেলিটা দিয়ে তো আপনাদের দেখাবো আজকের এই আমের জেলিটা কেমন হয়েছে। তো দেখুন কত সুন্দর জেলিটা হয়েছে দেখুন বন্ধুরা। তো দেখেই তো আপনারা বুঝতে পারছেন কতটা দারুণ হয়েছে। তো বন্ধুরা জেলেটিন ছাড়াও কিন্তু আপনারা এইরকম খুবই সুন্দরভাবে এই কাঁচা আমের জেলিটা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। দেখুন কত সুন্দর হয়েছে।
আর দেখেছেন তো বন্ধুরা, আজকের এই কাঁচা আমের টক মিষ্টি জেলিটা কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন। শুধু দেখতে নয়, খেতেও কিন্তু বন্ধুরা অসাধারণ সুন্দর হয়। তো বন্ধুরা, এমন সুন্দর জেলিতে একটুখানি খেয়ে দেখতে হবে যে পাউরুটির সাথে জেলিটা কেমন লাগে। তো বন্ধুরা, অসম্ভব সুন্দর টেস্ট হয়েছে আজকের এই কাঁচা আমের জেলিটা। হালকা টক টক মিষ্টি মিষ্টি, তো অসম্ভব সুন্দর লাগছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে বাড়িতে কিন্তু অবশ্যই একবার আমার মতো করে কাঁচা আমের জেলি বানিয়ে আর বছর জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আর বাড়িতে যখনই খেতে ইচ্ছা হবে তো আপনারা পাউরুটির সাথে কিংবা আটা রুটির সাথেও এই জেলিটা খেতে পারবেন, কিংবা স্কুল কলেজ অফিসে টিফিনেও কিন্তু আপনারা রুটির সাথে এই জেলিটা দিতে পারবেন। অসম্ভব মজার খেতে হয়। তো বন্ধুরা, আজকের আমার এই কাঁচা আমের জেলিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।